এসএসসি নবম দশম ও একাদশ দ্বাদশের নতুন চাকরি প্রার্থীরা আজ বিকাশ ভবন অভিযান করছে। তাদের দাবিগুলি হলো, শিক্ষকদের শিক্ষাদানের অভিজ্ঞতা দশ নম্বর কোনোভাবেই কোনো ইন সার্ভিস শিক্ষকদের দেওয়া যাবে না। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের অনুচ্ছেদ ষোলো নম্বর ধারা অনুসারে সকলকে সমান অধিকার দিতে হবে। এসএলএসটি টু এর আপ টু ডেট শূন্যপদ বৃদ্ধি করতে হবে। সকল কল ফর ভেরিফিকেশন পরীক্ষা প্রার্থীদের অরিজিনাল ওএমআর জনসমক্ষে আনতে হবে। এইসব দাবি নিয়েই করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান তাদের।
ওটাকে জুম করে ওটাকে দেখা, আস্তে অন্য ক্যামেরাগুলো দেখে।
চোদ্দ নম্বর এবং ষোলো নম্বর ধারার মাধ্যমে যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার খর্ব হচ্ছে। এই মৌলিক অধিকার রক্ষার্থে ভারতীয় সংবিধানের কাছে আমাদের সকল কাছে।
ওটাকে দিয়েছি তুই ছবিটা।
আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা এই মুহূর্তে যেখানে যান সবাই আছে আমাদের এখানে চলে আসবো এবং সাইডে দাঁড়ান, রাস্তাটাকে এখন ক্লিয়ার করুন, আমরা আমাদের গণতান্ত্রিক উপায়ে আমরা আমাদের ন্যায় ফিরিয়ে আনবো। মাননীয় কাছে অনুরোধ করবো, আমি এই হুকুম যেন কোনো রকমভাবে কোনো রকমভাবে পুলিশ প্রশাসনের মাধ্যমে কোনো রকম সমস্যা সৃষ্টি যাতে না হয়, এইটা একটু লক্ষ্য রাখবেন। আমাদের আমি আপনাদেরকে আমাদের যে তিনটে দাবি আছে, সেই তিনটে দাবিকে বলে শোনাচ্ছি।